আজ কথা বলবো যাদের প্রথম অক্ষর পি দিয়ে শুরু নামের, তাদের স্বভাব কেমন হয়ে থাকে। এরা স্বভাবত ভীষণ লাজুক হয়ে থাকেন, অন্যের সব কথা মন দিয়ে শোনেন, কিন্তু নিজের মনের কথা ভালোভাবে প্রকাশ করতে পারেন না। এরা ভীষণভাবে হেল্পফুল হয়ে থাকে।
এরা খুব আকর্ষণীয় হয়ে থাকেন এবং স্বভাবত ভীষণ জেদিও হয়ে থাকেন।
সবসময় মানুষকে চেষ্টা করে সাহায্য করবার। এরা যে কাজটি করে মন দিয়ে করে। এরা যাকে ভালোবাসে তার প্রতি ভীষণভাবে সমর্পিত হয়ে থাকেন। যদি একবার কারোর সঙ্গে এরা থাকেন, তাকে ভালোবাসেন, তাহলে পুরো প্রাণ মন সব কিছু দিয়ে এরা কিন্তু উজাড় করে ভালোবেসে থাকেন। এরা ভীষণ ইউনিক স্বভাবের মানুষ হয়ে থাকেন। আরেকটা যেটা, পি অ্যালফাবেটকে যদি আমরা অ্যাস্ট্রোলজিক্যালি যদি ক্যালকুলেট করি তাহলে এটি দাঁড়াবে নাম্বার 16। 16কে যদি আমরা আলাদা আলাদা করে দেখি তাহলে দেখব প্রথমে নাম্বার 1, তারপর নাম্বার 6 আছে। তো সংখ্যাতত্ত্ব অনুযায়ী নাম্বার 1 হলো সান বা সূর্যর সংখ্যা, আর নাম্বার 6 সেটি হচ্ছে শুক্র। তো সান আমাদের কি দিচ্ছে? আমাদের সম্মান, পাওয়ার, পজিশন। আর 6 হচ্ছে ভেনাস বা শুক্র, সেটা আমাদের দিচ্ছে লাক্সারি। আর এই দুটোকে 6 অ্যান্ড 1 যদি আমরা ও দুটোকে যোগ করি তাহলে যোগফল দাঁড়াবে 7, যার অর্থাৎ কেতু। তো এই পি নামের মানুষদের মধ্যে কিন্তু কেতু অর্থাৎ গণেশজি, বুদ্ধি, সান বা সূর্য, ভেনাস অর্থাৎ লাক্সারি, সব কিন্তু আমরা এগুলো কিন্তু এই মানুষগুলোর মধ্যে এই কোয়ালিটিগুলো কিন্তু দেখতে পাই। আরেকটা যেটা, পি অ্যালফাবেটটা দেখতে অনেকটা ডান্ডার মতন এবং আমরা দেখব এর মধ্যে একটি কার্ভ রয়েছে, অর্থাৎ আমরা এটিকে একটি পাওয়ার বলতে পারি বা বলতে পারি আ লট অফ ইন্টেলিজেন্স, বা যা ক্যারি করে অনেক পাওয়ার বা অনেক ক্ষমতা।
আপনি দেখবেন যে সমস্ত প্রফেশনগুলো আছে তার মধ্যে পি দিয়ে নাম শুরু হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ প্রফেশন, যেমন প্রেসিডেন্ট আছে, প্রাইম মিনিস্টার আছে, সাইকোলজিস্ট আছে, পাইলট, পুলিশ, তো এগুলো আমরা দেখতে পাই। এদের সাইকিক এবিলিটি কিন্তু খুব ভালো হয়। এরা কিন্তু খুব সহজেই বুঝে যায় যে কোন মানুষটি আমার সম্পর্কে কী ভাবছে বা কী বলতে চাইছে। এরা কিন্তু মানুষ দেখলে বুঝতে পারে। এরা খুব মানসিক দিক থেকে সহজ সরল এবং নরম স্বভাবের মানুষ হয়ে থাকে। এরা খুব প্যাশনেট হয় এবং পার্টনারের প্রতি ভীষণ পজিটিভ হয়ে থাকে। আর এরা ভীষণ যে একটি খারাপ যে খারাপ ঠিক না, একটি যে দুর্বলতা সেটি হচ্ছে ভীষণ ওভার অ্যানালাইসিস করেন এরা। এক একটা জিনিস নিয়ে ভীষণ চিন্তা করেন বা এমন চিন্তা করেন হয়তো সামান্য তুচ্ছ ব্যাপার সেটাকে এত বাড়িয়ে ফেলেন যে হয়তো সারা রাত্রি ঘুমই আসলো না তার, এমনও অনেক সময় হয়ে থাকে।
আর একটা যেটা পি নামের মানুষদের মধ্যে দেখা যায়
তো এটা একটা দুর্বল দিক। যে দুর্বলতা, সেটা হচ্ছে হেল্পফুল তো হয়ে থাকেন, কিন্তু একবার যে মানুষটি এদের মন থেকে উঠে যান, পরে চেষ্টা করলেও হয়তো সেই মানুষটির সাথে কথা বলবে এনারা, সেই মানুষটির সাথে ভালোভাবে মিশবে, কিন্তু আগের মতন সেই জায়গাটা আর দিতে পারবেন না, সেই জায়গাটা আর দেখাতে পারবেন না। আগের মতন যে আগে যে ব্যবহারটি আপনি তাদের কাছ থেকে পেয়েছেন, ভবিষ্যতে কিন্তু আর সেই ব্যবহারটি আপনি এদের কাছ থেকে পাবেন না। তো এটি আরেকটি দুর্বল দিক এদের।
তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে, আপনাদের সাথে রেজোনেট করলো কি না অবশ্যই আমাকে জানাবেন। আজকে এই পর্যন্ত।